আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আবারও নতুন একটি কিচেন টিপস নিয়ে হাজির হয়েছি। আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পুরনো দা, বটি, ছুরি, কাঁচি ধার করা যায়। আজকে আমি ঘরোয়াভাবে এই বটিটা ধার করে দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক বেশি কাজে আসবে। আমরা যারা গৃহিণীরা আছি বেশিরভাগ সময় কিন্তু কাটাকাটির ক্ষেত্রে বটি দিয়ে বা ছুরি দিয়ে করতে বেশি পছন্দ করি। তো আমার এই বটিটা কিন্তু ব্যবহার করতে করতে এ ধরনের কালো কালো ময়লা বসে গেছে এবং বটির ধারটাও কিন্তু পড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি কিভাবে চকচকে ঝকঝকে করবো এই বটিটা, তো আপনারা আমার এই অবশ্যই পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এখানে আমি কিভাবে এই বটিটাকে ধারালো চকচকে করব। তো এখানে আমি প্রথমে এখানে এক চামচ ডিটারজেন্ট পাউডার দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আমি নিয়ে নিচ্ছি এক টুকরো লেবুর রস। এবার এই লেবুর খোসাটাকে দিয়ে বটির এর একটু করে ঘষা পরিষ্কার করে নিচ্ছি। এভাবে হালকা হাতে ঘষে পরিষ্কার করে নিচ্ছি, উপরের যে হালকা ময়লাগুলো আছে সেগুলো যেন দূর হয়ে যায়। তো অপর পাশেও আমি এখানে অল্প একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে আবারও সে লেবু সহকারে লেবুর রসটাকে চেপে দিয়ে খোসাটাকে দিয়ে বটি একটু করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে হালকা হাতে ঘষে নিচ্ছি। তো এভাবে করে আমি ভালোভাবে হালকা হাতে এভাবে উপরের যে একটা ময়লা থাকে, তেল চিটচিটে ময়লা, সেই ময়লাটা দূর করার জন্য কিন্তু আমি এভাবে ডিটারজেন্ট এবং লেবুর খোসা দিয়ে উপরে হালকাভাবে ঘষে ঘষে নিচ্ছি, যাতে সেই মোটা মুটির মতো পরিষ্কার হয়ে যায়, যাতে এটা আবার সে তেল চিটচিটে ময়লাগুলো না থাকে, এটা যেন তাড়াতাড়ি দ্রুতই পরিষ্কার হয়ে যায়। সেজন্য আমি এই তেল চিটচিটে ময়লাটা ওঠার জন্য কিন্তু এরকমভাবে ঘষে নিচ্ছি। যেহেতু বটি রান্নাঘরেই থাকে তাই একটু তেল চিটচিটে হয়েই থাকে। তো এরপরে আমি এখানে একটা কাপড় নিয়েছি, শুকনো কাপড়। এবার এটা দিয়ে আমি ভালোভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি এই রসটাকে। তো এভাবে করে মুছে পরিষ্কার করে নিলাম, যাতে এ বটির গায়ে কোনো পানি ভাব না থাকে, সেজন্য আমি ভালোভাবে এটাকে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এরপর আমি এটাকে রেখে দেবো কিছুক্ষণ শুকনো হওয়ার জন্য। তো এই যে দেখুন, এরপরে আমি এখানে নিয়ে নিচ্ছি সিরিজ কাগজ। এটা আমার কিন্তু ঘরেই ছিল, যেহেতু অনেক দিন আগের আনা, অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। তো আমি এখানে অল্প একটু কেটে নিচ্ছি, যেহেতু এতটা লাগবে না তাই অল্প একটু কেটে নিলাম, আর অল্প একটু হলে কিন্তু এটা হয়ে যাবে। তো এরপর আমি এখানে চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে আসে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ। আর আজ যেহেতু লবণ দিয়ে পরিষ্কার করে দেখাবো, তো এভাবে নাড়ানাড়ি করে লবণটাকে আমি ভেজে নিচ্ছি।
লবণটা গরম থাকা অবস্থায় কিন্তু বটিটা ধার করে নিতে হবে। তো আমি এভাবে লবণটা গরম হয়ে গেছে, ভাজা ঝরঝরা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নিলাম। তো এরপরে আমি এবার সিরিজ কাগজটা যেহেতু আমার নরম হয়ে গেছিলো তাই আমি একটু রোদে দিতে পারি নাই, তাই আমি একটু চুলায় গরম করে নিচ্ছি, অনেকটাই কিন্তু শক্ত হয়ে যাবে। তো এভাবে করে আপনারা চুলা হালকা মিডিয়ামে রেখে এভাবে উল্টে পাল্টে একটু তাপ দিলে কিন্তু সিরিজ কাগজ আবার কিন্তু আগের মতোই শক্ত হয়ে যাবে। তো এই যে দেখুন, আমি কিন্তু এভাবে করে উল্টে পাল্টে গরম করে নিয়েছি। এই যে দেখুন, বটিটাও কিন্তু আমার প্রায় শুকনা হয়ে এসেছে। তো এবার আমি বটির উপর সে গরম করা লবণটা চামচের সাহায্যে দিয়ে দিলাম। এবার আমি সিরিজ কাগজটা দিয়ে ঘষে নিচ্ছি। আপনাদের আগে বলেছিলাম লবণটা গরম থাকা অবস্থায় কিন্তু এভাবে সিরিজ কাগজ দিয়ে ঘষে নিতে হবে। আর লবণের ধার কাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর সিরিজ কাগজ দিয়ে ঘষার কারণে এত কার্যকারিতা আরও অনেক গুণ বেড়ে যাবে। তাই অবশ্যই লবণ গরম থাকা অবস্থায় এই কাজটা কিন্তু করে নিতে হবে। আমি কিন্তু এভাবে অল্প অল্প করে লবণ দিয়ে ঘষে নিচ্ছি। আমি আপনাদের অল্প একটু করে ঘষে দেখিয়ে দিচ্ছি যে দেখুন কত সহজে পরিষ্কার হয়ে যাচ্ছে। যেহেতু বটি আমাদের কাটাকাটির জন্য দৈনন্দিন কাজে লাগে এবং রান্নাঘরে রাখার কারণে তেল চিটচিটে ময়লা বসে যায়, বিভিন্ন সবজি কাটার কারণে দাগ পড়ে যায়, কালো হয়ে যায়। তাই এভাবে করে বটি খুব সহজে কিন্তু ধারালো করে নিতে পারবেন ঘরোয়া পদ্ধতিতে। আর দেখেই বুঝতে পারছেন যে আমার বটিটা অলরেডি কতটা পরিষ্কার হওয়া শুরু করে দিয়েছে। এভাবে বটি ধার করলে অনেক সহজে বটি ধার হয়ে যায় এবং অবশ্যই আপনারা যখন বাসায় ট্রাই করবেন তাহলেই বুঝতে পারবেন যে বটিটা কতটা হয়েছে। তো এবার আমার এক সাইডে কিন্তু হয়ে গেছে। এবার আমি বটির এর এক সাইডে হয়ে গেছে, এবার অন্য সাইডেও কিন্তু ঘষে নিব এবং সে সাইডেও কিন্তু আমি এভাবে লবণ দিয়ে আবারও ঘষে নিচ্ছি। আর অবশ্যই লবণটা গরম থাকা অবস্থায় করতে হবে। যদি ঘষতে ঘষতে লবণটা ঠান্ডা হয়ে যায় তাহলে আবারও লবণটা গরম করে নেবেন, তাহলে আরও তাড়াতাড়ি ঘষা মাজা হয়ে যাবে, বেশি সময়ও লাগবে না আর বেশি কষ্টও হবে না। দেখতে পাচ্ছেন যে আমার বটিটা কিন্তু এই যে অপর সাইডেও কিন্তু অলরেডি কিন্তু চকচকা হয়ে এসেছে এবং ধারও হয়ে এসেছে। তো এভাবে করে আমি বারবার এভাবে করে হাত দিয়ে ডলে ডলে ঘষে নিচ্ছি। এই কাজটা কিন্তু অবশ্যই সাবধানে করবেন, যেহেতু এটা বটির কাজ, হাতে ব্যথা লাগতে পারে, তাই আপনারা এটা সাবধানে সহিত করবেন। দেখতে পাচ্ছেন যে কতটা চকচকে হয়েছে, কতটা ধারালো হয়েছে, নতুনের মতো ঝকঝকে হয়ে এসেছে প্রায়। তো অনেকে আবার পুড়িয়ে পরিষ্কার করে দেখায়, এতে কিন্তু গ্যাসের অপচয় হয়। আর আমরা কিন্তু এভাবে খুব সহজে পরিষ্কার করে নিতে পারি। এখন দেখুন কতটা চকচকে ঝকঝক করতেছে, কতটা শাইনিং শাইনিং লুক ভাব দিচ্ছে।
তো এটা কিন্তু আমার অনেক বেশি সময়ও লাগে নাই, যেহেতু এটা আমি গরম অবস্থায় করছি লবণটা, তাই আমার কিন্তু কষ্টও কম হয়েছে এবং দ্রুত হয়ে গেছে। তো আপনারাও কিন্তু অবশ্যই মনে রাখবেন যেন লবণটা গরম থাকা অবস্থায় কিন্তু এই বটিটা এভাবে ঘষে নিতে হবে, তাহলে কিন্তু অল্প সময়ে আপনাদেরও বটি এরকম ধার হয়ে যাবে, ধারালো চকচকে ঝকঝকে নতুনের মতো হয়ে যাবে। তো দেখুন কতটা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন আবার কিন্তু বটির মধ্যে কিন্তু কালি ভাবটা আছেই। তো এই কালি ভাবটা দূর করার জন্য কি করব আমি, এরপর বটির পর দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণে ডিটারজেন্ট পাউডার। তো এখানে ডিটারজেন্ট পাউডারটা দিয়ে আমি আবারও কিন্তু একটু পানি দিয়ে হালকাভাবে একটা মাজনি নিয়েছি তারের, তো এটা দিয়ে আমি হালকাভাবে ঘষে নিচ্ছি যেন এই উপরে কালি কালি ভাবটা চলে যায়। তো আপনারা অবশ্যই শেষের দিকে একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে অল্প একটু পরিমাণ পানি ছিটিয়ে এরপরে যে তারের মাজনিগুলো দিয়ে আমি প্লেট বাসন ধুই সে মাজনিগুলো দিয়ে অল্প একটু হালকাভাবে ঘষা দিলে কিন্তু উপরের সেই কালি কালি ভাবটা চলে যাবে এবং সাইনি লুকটা চলে আসবে, অনেক ধারালো হবে এবং নতুনের মতো চকচকে ঝকঝকে করবে। তো এরপরে আমি আপনাদের নর্মাল পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি তো আপনাদের দেখার জন্য। তো দেখুন আমি এভাবে করে নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমরা অনেক সময় শহরের বাড়িতে থাকি, ধার করার কিন্তু লোক আমরা পাই না, তখন দেখা যায় সময় মতো লোক আসে না, তো আমরা কিন্তু নিজেরাই এভাবে ঘরোয়াভাবে বটি ধার করে নিতে পারি আমার এই সহজ পদ্ধতিতে। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা কতটা ফলাফল পেয়েছেন। তো আজকের টিপসটা আপনাদের কেমন লাগলো? দেখুন কতটা সাইনি ভাব হয়েছে, কতটা চকচকে ঝকঝকে হয়েছে, নতুনের মতো ধারালো হয়েছে। তো আজকে এ পর্যন্তই। আশা করছি আজকের ভিডিওটি অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।